বন্ধুরা সবাই কেমন আছো? আজকে কিন্তু সকাল সকাল হাজির হয়ে গেছি তোমাদের সামনে।
জানি। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, গরমে মানে তিনবার করে চান করছি, এখন একবার স্নান করে আসলাম। তো এত গরম পড়েছে দেখো, তাও ঘামছে, দেখো প্রচণ্ড ঘামছি, প্রচণ্ড গরম। আর রাতের দিকে ঘুম হচ্ছে না, সকালে ভোরবেলার দিকে একটু ঘুমটা আসছে। আর কি বলবো, সকাল হলে আর উঠতে ইচ্ছে করছে না। দেখো চোখ মুখের অবস্থা কি, এত ঘুম পাচ্ছে না এখন, রাত্রেবেলা ঘুম আসছে না গরমে, আর ঘর পুরো গুমোট হয়ে রয়েছে, গরম ভাব। মাছ বিক্রি করতে চলে এসছে পাড়ায়। আজকে তোমাদের দাদাকে বলেছি কিচ্ছু বাজার করতে না, এই গরমে ভাল লাগছে না, ঘরে যা আছে তাই করবো। তোমার দাদা সকাল সকাল বেরিয়ে গেছে, আমি চা খেয়ে নিই, নিয়ে একটু কাজে বসে যাই। সারাটা দিন এই যে উঠলাম, উঠে যে চললো বন্ধুরা, মানে 2 মিনিট নিস্তার নেই, মানে সবসময় হুটোপাটা, মানে এতটা কাজ থাকে না কি বলবো। চাটা অনেকটা হয়ে গেল, এতটা চা খাবো গরম, এক গ্লাস হয়ে গেছে চা। একার জন্য চা করা না বোঝা মুশকিল। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, বিস্কুট দিয়ে চা খাচ্ছি, তো জিলাপি বিস্কুট দিয়ে চা খাচ্ছি, জিলাপি। চাটা এত গরম।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা কিন্তু একদম আমার কথা শোনে না। কি বলবো, আজকে বলেছিলাম বাজার কিচ্ছু করতে হবে না, ঘরে যা আছে তাই রান্না করব গরমের মধ্যে। তো দুদিন খুব খাওয়া দাওয়া হয়েছে, যেহেতু ছেলের জন্মদিন ছিল বলে। তো যাই হোক, আজকে দেখো না করা সত্ত্বেও ট্যাংরা মাছ নিয়ে এসে হাজির হয়েছে। তো কত বড় বড় ট্যাংরা মাছগুলো এনেছে দেখতেই পাচ্ছ। আর কি বলবো, ট্যাংরা মাছটা আমি পাতলা করে ঝোল করব জিরে আদা বাটা দিয়ে। তো ছেলে মেয়ে কেউ ঝোল খায় না, শুধু তোমাদের দাদার একার জন্য কাঁচা লঙ্কা চিড়ে এরকম ঝোল করবো গরমের মধ্যে। তো হালকা রান্নাটাই ভালো।
তো বন্ধুরা হয়ে গেছে ট্যাংরা মাছের ঝাল, ট্যাংরা মাছের তেল ঝাল। জায়গাটা একটু ছোট হয়ে গেছে।
তো বন্ধুরা, ট্যাংরা মাছ রান্না আমার হয়ে গেছে, আর কেমন হয়েছে দেখতে তোমরা দেখে নিশ্চয় বুঝতেই পারছো। আর তোমাদের দাদা এইরকম মাছটা খেতে খুবই ভালোবাসে।
তো বন্ধুরা রান্নাবান্না এখন সমস্তটা কমপ্লিট। এখন হচ্ছে রান্নার জায়গাটা পরিষ্কার করব আর বাসনটা মাজবো। রান্নার যে বাসনগুলি বেরোয় ওগুলি মেজে তারপর স্নান করতে যাবো। তার অল্প একটু মাল বাকি আছে, সেটা করে ধুয়ে তারপরে এই কাজগুলি সারবো। এখন বাজে প্রায় 1:45। তো চলো এখন এটা না অন্য বোতলে ঢালতে হবে, এটা দিয়ে বেরোচ্ছে না। ভেবেছিলাম বেরোবে, ওই ইসের বোতলটা ঢালতে হবে। কি সুন্দর হয়েছে দেখেছিস, কি সুন্দর হয়েছে, যে হ্যান্ড ওয়াশের বোতলে হয়েছে। ওই যে সেই তো বাবা সেই 10 টাকার গুঁড়োগুলি নিয়ে এসছে। হ্যাঁ, আমরা তো এই প্রথম ব্যবহার করছি না, আমি তো জানি না কেমন হবে। আমি এই গুঁড়ো সাবান সার্ফের মতন, কিন্তু যে জমে জেলি টাইপের হয়ে গেছে।
বোতলেরগুলো এনে সেটা একরকম, এটা তো পাউন্স এনেছে 10 টাকা, 10 টাকা এগুলোই বলে 10 টাকা সস্তা পুষ্টিকর খাবার, যেমন তেমন। হ্যাঁ হ্যাঁ, একটা বোতল, ওই বোতলটা নিয়ে নেবো, যে ইসের বোতলটা। আরে হ্যাঁ, কি বলে এটা, প্রচন্ড নোংরা হয়েছে মাছ ভাজতে গিয়ে গ্যাস এত তেল ছিটকেছে, কি বলবো। মেঘ করছে মাঝে মাঝে, কবে যে ঢালবে ভগবান জানে। তো গরম।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন সকলকে খেতে দেবো আর সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো আজকে অনেক কিছু রান্না করছি, যা ডাল সেদ্ধ করেছি, মুগের ডাল, উচ্ছে ভেজেছি, কচু বাটা করেছি, আর আমার জন্য ডিম করেছি, ট্যাংরা মাছের ঝাল করেছি। তো বুঝতেই পারছো কত রান্না করেছি। আর আছে সঙ্গে কাসন্দি। ওহ, এই কাসন্দি ছাড়া গরমকালে অসম্পূর্ণ। কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। বিশেষ করে শাক ভাজা, উচ্ছে ভাজার সাথে কিন্তু কাসন্দি লাগবেই। তো চলো বেশি কথা না বলে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা অনেক দিন ধরে তোমাদের দাদা এই ফলটা এনেছিল, তো খাওয়া হচ্ছিল না, সময়ের এতটাই অভাব। তো ফাইনালি বসে পড়েছি এখন বানাতে, সবাই মিলে খাবো। তো আর তোমাদের দাদা দেখো খাওয়া শুরুও করে দিয়েছে, আমি বানিয়ে সারতে পারছি না, ওর খাওয়া শেষ। তো যাই হোক এক টুকরো খেয়ে চলে যাচ্ছিলো, আমি বললাম পুরোটাই বানিয়ে ফেলবো, আবার কি রেখে দেবো, ওই জন্য খাওয়া শুরু করে দিয়েছে। তো একবার যদি বলি শুরু করে তাহলে আর থামার নাম নেই, আর বেঁচে বেঁচে খাচ্ছে, সব থেকে পাকা যেই জায়গাটা সেই দিকটা বেঁচে বেঁচে খাচ্ছে। তো চলো যাই হোক, কেমন খেতে হবে বুঝতে পারছি না, খুব একটা ভালো বেরোয়নি, খেতে কেমন হবে জানি না। তো এটাকে পুরোটা বানিয়ে নিই। আর কি বলবো, এই সময় কিন্তু আমাদের অনেক আম খাওয়া হয়ে যায়, এবছর এখনও আমের মুখই দেখতে পারলাম না। তো ফাইনালি আমি এক টুকরো মুখে দিলাম, তো খুব একটা ভালো লাগেনি, একদম আফাঞ্ছা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।